কক্সবাজারের উখিয়া উপজেলার থাইংখালী উনিশ নং রোহিঙ্গা ক্যাম্প। এই ক্যাম্পে সি ব্লকের প্রতিটি বাড়িতে রাতের আঁধারে নারী ও পুরুষের অশ্রু ঝরছে। ক্যাম্পের সিআইসির কাছে লিখিত অভিযোগ দিয়েও প্রতিকার পাচ্ছে না নির্যাতিত রোহিঙ্গারা। Camp in charge C I C Fakhrul ইসলামের আশকারায় এসব অপরাধ সংগঠিত করার দুঃসাহস দেখাচ্ছে। সাধারণ রোহিঙ্গাদের জিম্মি করে আদায় করা অর্থ সিআইসি ও হেডমাঝি রফিক ভাগবাটোয়ারা করছে বলেও অভিযোগ রয়েছে। তবে অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজার জানিয়েছেন, সিআইসি ও হেডমাঝির বিরুদ্ধে ওঠা অভিযোগ খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। অনুসন্ধানে নেমে হেডমাঝির অপরাধের বিষয়ে বেশ কিছু তথ্য প্রমাণ CBC News টিমের হাতে এসেছে। উখিয়া থাইংখালী এলাকার ক্যাম্প উনিশ ব্লক সি এর হেডমাঝি মোহাম্মদ রফিক ক্যাম্প অস্থিতিশীল করতে বেপরোয়া। অস্ত্র, ইয়াবা ব্যবসা, অপহরণ বাণিজ্য ও মুক্তিপণ সহ নিরীহ রোহিঙ্গা নারীদের ওপর বর্বর হামলা সহ অপকর্মের যেন শেষ নেই। একাধিকবার অস্ত্রসহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে কিছুদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়ে ফের শুরু করে অপরাধ কর্মকাণ্ড। এই রফিক জেল থেকে ফিরে রাতে ছোড়েন গুলি, এতে নিরাপত্তাহীনতায় ভুগছে রোহিঙ্গারা। তথ্য বলছে, ক্যাম্পের সিআইসি ফখরুল ইসলামের নাম ভাঙিয়ে অসহায় রোহিঙ্গাদের ফাঁদে ফেলে বিচার বাণিজ্য চালিয়ে অর্থ হাতিয়ে নিচ্ছে আরসা নেতা এই Rafiq. Arakan Rohingya Salvation Army ARSA নেতা ও হেডমাঝি রফিক ওই ক্যাম্পের আব্দুস সোবহানের ছেলে। নিরাপত্তার কারণে নাম পরিচয় গোপন রাখার শর্তে বেশ কিছু ভুক্তভোগীদের সাথে কথা হয় CBC News টিমের সাথে। তথ্য বলছে, ক্যাম্পে বিভিন্ন অনৈতিক সুবিধা দেওয়ার নামে চাঁদাবাজি, তার হুকুম মতো কাজ না করলে বিভিন্ন মিথ্যা অপবাদে ব্ল্যাকমেইলিং করে অর্থ আদায় করছে। সিআইসি অফিসে ধরে নিয়ে বিচার বাণিজ্য ও ক্যাম্পে উন্নত মানের এবং নতুন আগত রোহিঙ্গাদের ঘরবাড়ি বরাদ্দ দেওয়ার প্রলোভনে ফেলে সাধারণ রোহিঙ্গাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়াই তার পেশায় পরিণত হয়েছে। ক্যাম্পে তার বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাদের উপর চলে রাতের আঁধারে নির্যাতন। এ কারণে এসব অপরাধের বিরুদ্ধে মুখ খোলার সাহস যেন কারণে। বহু অপকর্মের মূল হোতা রফিককে হেডমাঝির দায়িত্ব থেকে অপসারণ এখন রোহিঙ্গাদের গণদাবিতে পরিণত হয়েছে। তাকে অব্যাহতি দেওয়া না হলে সিআইসি দুর্নামের পাশাপাশি ক্যাম্পেও অস্থিরতা শুরু হয়েছে। এমনকি ক্যাম্পের শান্ত পরিবেশ অশান্ত হয়ে যাবে বলে জানান ভুক্তভোগীরা।
গিয়া কে মুন্না সব বি ফাইভ মাঝে থাগম বি ফাইভ তো মশাদে এখানে গুছি নাই বার হাকিম হারা যাইতে সমরার আর আর বল্লকর মাঝিরে শুনাইম বল্লকর মাঝি হদে হেন্দিরা যত যাইতে মন হর হেন খলে হেন মাঝি অকলের শুনা ভরিব হেন মাঝি হন্নার হয়তো মাঙ্গা এবার হেন মাঝি শতাধিক মাঝিরে নহয় শতাধিক মাঝি রোদ তো আছে এবার হেন গিয়া রফিং মাঝি রফিং মাঝিরে হওয়া ভরিব হয়ে হেন খাবার মেহে দূর মাদি আসম আর দিমরে মাঝি হবার দিয়ে এবার গিয়ম যায়ারে গিয়া হেড মাঝিলে দলা গজ্জে মরে হেড মাঝি হদে হেড মাঝি রফিকলে দলা গজ্জে হেড মাঝি রফিকে হদে কেন কেন এদে খাইবার মুই সাদে এডে মরে গেনা গুছি নাই মুই সাদে হাকিম মারা যাইতে সময় মরে কি তোমার তো কাটটাম ফারগরা দিয়া পরে দেন খাইয়াম হ্যাঁ খামার মরে হেড মাঝি হদে তো টিয়া ন হাজার টিয়া দিয়া হরিও পারাইতে মনে হলে সিয়াসিরে দিয়া ফরত দে মুখিয়া মূল্য মধ্যে হন ন সিয়াসিরে দিয়া ফরত দে কই হ্যাঁ খাবার হনি করে নহস হেন হয়ে মরে হ্যাঁ খাবার আলামত হ্যাঁ তেন হয় মোহাম্মদ মই ন হাজার টিয়া কেন করে দিম গরিব মানুষ আর ন হাজার টিয়া সুখের দান দিকি হ্যাঁ খাবার হ্যাঁ তাহলে সাত হাজার টিয়া দি পারবি না কয় হয় আরে সাত হাজার টিয়া লইয়ে এ ইয়া মতো আর মাঝিয়ে বল্লকর মাঝিয়ে টিয়া গিয়া এগারো হাজার টিয়া লয়ে গেরামিল্লা হয় চার হাজার গিয়া হেন মাঝি রফিক গিয়া সিয়াসিল্লা হয় আরে লয়ে সাত হাজার।
বিষয় আসামি মানুষ দুর্দাকা করে চলি যায় মানুষ। তো আয়োগ্য বহর মামলা একটা মামলাত বাজিলাম। তো মা বালাঙা সইতা যে মামুর ঘরের মাঝে তাতে সাবধান লই মিলি আরে মাই ফারি মিলি চাই মানে চাইলাম। তো ইয়ান মাঝে ফারি মিলি টারি ন ফারি ন ফারি দিয়ে শুরুতের পরে হেন মাঝে রফিক বেরিয়ে গেলাম। তুই বেহে তাতে সাবধান দিব বলে এর হস্তা বিস্তা কিলা করে পনেরো হাজার কোটিয়া মানে দিয়া হস্তার টিয়া দিয়া বলি ভং হয়ে এবারে দশ হাজার কোটি এবার ঘরের মাঝে আর বাপ হইতে আর ভাই তোমার মলেশা হইতে আর নিজে হইতে যাই রে সেটা যে মামুনি যে বাজে সাথে ফুয়াতি আসি এই বাসাও যাই রে টিয়া এবারে দশ হাজার কোটি করে দিই। আর।
এপিবিএন পুলিশ বরাবর ভুক্তভোগীদের পক্ষে সোনামিয়া সহ আরও চারটি ব্লকের মাঝি লিখিত অভিযোগ দেন। তারা দাবি করেন, অভিযুক্ত হেডমাঝি রফিক অতিশয় খারাপ লোক ও অস্ত্রধারী সন্ত্রাসী। এপিবিএন অস্ত্রসহ তাকে আটক করে কারাগারে পাঠায়। টাকার বিনিময়ে দেড় মাস পর জেল থেকে বেরিয়ে আরও সন্ত্রাসী দিয়ে দল গঠন করে সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তাকে হেডমাঝির দায়িত্ব থেকে অব্যাহতির দাবি জানান তারা।
আর একটা বিচার চাই সরকারের তিন। আর বেশি আশা হায়ান মায়া বুয়া আর জামাইতে বসে আর তো সজন হয় না আছে। আর ডাটা গান হেন মাঝে রফিক কে লয় আর সিয়াসি মাথা ফেলাইয়ে আর গরগান হারিলর আর তো সোল বাজানা হম ফুজিয়া নালা কিছু না আর হয় তো অসুখ আর জামাইতে অসুখ।
আর বোন বলে আর টাকা লয় ফেলাই আর তো আর বেড়াই টিভি বিয়ারি মা গুছ কাটে দুঃখ করি না আর কিনা বিয়ারি মা নজর নজর মাঝে আর তখন হাইতি লইতে বেশি হইতো এরা আসন ঘুরাই গিয়ে গই আর বোনের যাহা দিয়ে গুলো এরা আর ডাটা গান লিয়ে এসে আজ চার দিন হয়ে আই কে অনতার আমি বিচার চাই দি আল্লাহর সাইডে আর কি বিচার খানি কি করে দিবা দিরি।
ক্যাম্প উনিশের সিআইসি ফখরুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান,
হ্যাঁ, মামলা আছে, আমি যতদূর শুনছি মামলা।
হ্যাঁ।
না, আমি পাইনি। হ্যাঁ, এটা হচ্ছে আমি তো নতুন, এর আগে আমরা হয়তো দিয়েছে, যে বিষয়গুলো নিয়ে দিয়েছে এই বিষয়গুলো নিয়ে মামলা আছে। কাজে যে বিষয় নিয়ে আদালতে মামলা আছে এই বিষয় নিয়ে তো আমাদের আমরা কিছু করণীয় করা তো উচিত না। শুনছি এটা নিয়ে ওদের দুইটা গ্রুপ আছে, মাঝিদের মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা আরেকটার বিরুদ্ধে শুধু অভিযোগ। তো আমাদের নাম বিক্রি করলে সিআইসি এখানে অলওয়েজ ওদের জন্যই কাজ করে, কাজে তাদের কোনো অভিযোগ সরাসরি সিআইসিকেই জানাবে। আমি যেহেতু আপনার কাছ থেকে শুনছি তা আমি দেখবো। আগের আমলে হয়তো নিচে, আগের হয়তো আগের জানাই ছিল, সেটা আমার জানা নেই।
হ্যাঁ, আমাদের নামে তো নিয়ে আসলে নামে মানে কি? আমার আমার নামে মানে কি? আমার পদের নামে নাকি আমার ব্যক্তিগত নামে? এখন হেডমাঝির কাহিনী তো আরো দুই আড়াই বছর আগের ঘটনা। আড়াই বছর ধরে কি এই কাহিনী চলতেছে এখনো? তার মানে আড়াই বছরের মধ্যে আরো তিনজন সিআইসি চেঞ্জ হয়েছে। তাহলে তিনজন সিআইসি বিষয়টা নিয়ে কি কাজ করে নাই? তারা কি ইন্টারনালি তদন্ত করে নাই? বা তিন বছর পরে এসে কেন ইয়ে করবে? এটা তো আমার জানা নাই, আমার জানা নাই, আমি আপনাকে পরে বলতে হবে।
সিআইসি ও হেডমাঝি রফিকের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশনার যুগ্ম সচিব মোহাম্মদ শামসুদ্দোজা। অভিযুক্ত হেডমাঝি রফিক নিয়ন্ত্রণ করা গেলে তাকে হেডমাঝির দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হলে রোহিঙ্গা ক্যাম্পে শান্তি ফিরবে বলে দাবি রোহিঙ্গাদের। তাহসিন মেহরাব শাওনের report, C B C News, Cox's Bazar.